ফোলা প্যান্ট গুলাই হচ্ছে কি রাস্তায় জীবন দিতে নামছে প্যান্ট ফোরা শুট ফোরা কয়জন তো বাসায় কাটাই

তোমার যেমন নরম বাবা এরকম দুনিয়াতে দিয়ে বাল্লা মানুষ ইয়া হতো এরকম থাকতো তাইলে তো উল্লাফালা কিছু হইলো নাইলে সবাই মন দেখ না বাবা তো এই উন্ডা ফাল্ডা হচ্ছে

আগে বাবা আমার ছেলে পুরোটা যখন ছোট ছোট ছিল ওর বাবা মারা গেছে তখন তো আমি লেখাপড়াও জানতাম না কি কইরা বাসব কি কইরা বাসব খালি কইছি যে আমি দুটো ছেলে পায় মাটির নিচে জায়গা নাই আমার বাপের বাড়ি দুই শত কংশ জায়গা গর্বিটির জায়গা নাই দুইটা বিয়া করছে হ্যাঁ গো ছেলে মেয়ে আছে না আমার কি জায়গা দিব আমি দুটো ছেলে লই কই যাব এখন যারা শহীদ পরিবার আছে আহত পরিবার আছে ওনারাই হচ্ছে আমাদের শক্তি

আমাদের জন্য দোয়া করেন আর আপনারা যদি আমাদের পাশে না থাকেন আমরা আসলে না আর আপনারা তো বুঝিনি আমরা যদি কোনো ক্রমে না জিততে পারি আপনাদের কেউ খুঁজে আমরা সকলে এখানে আল্লাহ উপস্থিত হয়েছি আল্লাহ আমাদের আল্লাহ হাসাদুল্লাহ ভাই উপস্থিত আছেন সোহাদ শহীদ সোহাগ